হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আমি Chaina আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে আমার বার্থডে, তো বার্থডে দুপুরে সবাই মানে আমার বান্ধবীদের আসার কথা ছিল, কিন্তু ওরা আসলো না। তো রাত্রেবেলা পিসিদের আসার কথা ছিল, পিসিরাও আসবে না। তো সেই কারণে আমরা ভাবলাম একটু ঘুরে আসা যাক। তো আমার বরমশাইকে বললাম চলো তাহলে দিদির বাড়ি থেকে ঘুরে আসা যাক। তো দিদি বললো চলো তাহলে ঘুরে আসি। তো দুজন মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো দিদির বাড়ি যাওয়ার জন্য ওই যে মিষ্টি নিয়ে নিলাম মিষ্টির দোকান থেকে। তারপরে দুজন মিলে চললাম। আর জানো তো মানে খুবই ভালো লাগলো ওই মানে গ্রাম সাইড, তো বাড়িতে বসে তো মানে বসেই থাকবো, তার জন্য বেরিয়ে পড়লাম দুজন। তো বেশি ভালোই লাগলো। আর কি জানো তো মানে মনটা খারাপ করছিল, কারণ আমার দুপুরে বান্ধবীদের আসার কথা ছিল, তো বান্ধবীরাও আসলো না। দিয়ে রাত্রে পিসি আসার কথা ছিল, পিসিদের বাড়ি থেকে দাদা, বড়দা, বড়দি, পিসি আর অনেক সবাই আসার কথা ছিল, ওরাও আসবে না। কিন্তু মনটা খুব খারাপ লাগছিলো। তো শুয়েছিলাম, তো আমার বরমশাইকে বললাম চলো তাহলে একটু ঘুরে আসা যাক, তার জন্য আসলাম। আর যদি না আসতাম তাহলে বাড়িতেই বসে বসে মন খারাপ করতে হতো। তো মানে বার্থডের দিনটা কোনো ই হতো না, শুধু মন খারাপ হয়েই যেত। তো তারপর চলে আসলাম, তো ভালোই লাগলো। তো সবার সাথে দেখা হলো, আমাদের ভাগ্নুদের সাথে, অঙ্কুশ, সোনালি আর রূপালীদের সাথে দেখা হলো, প্লাস দিদি জামাইবাবুদের সাথে। তো ভালোই লাগলো। আর এই রাস্তা দিয়ে যাওয়ার সময় একটা কথা মনে পড়ে গেল, ওই কী গান বলো তো, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। এই গানটা খুব ভালো লাগছিলো, মানে যতটা যাচ্ছি মানে মনটা খুব ভালো লাগছিলো। আর মানে ঠান্ডা ঠান্ডা দিন ছিল, বৃষ্টি বৃষ্টি ভাব ছিল, মনে হচ্ছিলো বৃষ্টি আসবে বৃষ্টি আসবে। তো মানে ভালোই লাগছিলো হাওয়া। আর অনেক দিন পরে জানো তো এইভাবে ঘুরতে গেলাম, কারণ অনেক দিন ধরে যাওয়া হয় না। ভাবছি যে যাবো যাবো দিদি বাড়ি, অনেক দিন থেকে প্রায় বলছি, তাও 2-3 সপ্তাহ ধরে বলছি যে চলো যাব। তো আমার মানে বরমশাইয়ের টাইম হয় না, দোকানে যেহেতু কাজ করে, তো দোকানে ছুটি না দিলে কিভাবে যাবে, ওই কারণে টাইম হয় না। আর আমিও টিউশন পড়াই, তো টিউশন তো ডেলি ডেলি ছুটি দেওয়া যাবে না। তো বার্থডে দিনই ছুটি দিয়েছিলাম, তো মিস আমি বললাম কি যে যদি আজকে না যাই তাহলে আর টিউশন আর ছুটি দেবো না, তাহলে চলো ঘুরে আসি। তো আবার বললো ঠিক আছে চলো যাই, তাহলে ভালোই হলো। আর বরমশাই দোকান ছুটি নিয়ে নিয়েছিলো, তাহলে ভালোই হলো। আর দেখো রাস্তাটা কি সুন্দর, মানে চারপাশের ভিউগুলো দেখো তোমরা শুধু, মানে আর দেখো রাস্তার দুপাশে খেজুর গাছ, তারপর তাল গাছ, ওই যে সামনে দেখতে পারছো তাল গাছগুলো সারি সারি। মানে এই জায়গাটা আমার খুবই সুন্দর লেগেছে জানো তো তোমরা, মানে রাস্তার মধ্যে এই জায়গাটা খুবই সুন্দর। আমার দিদি দিদি বাড়ির মানে ওখান দিয়েও খুব ভালো, কিন্তু এই রাস্তাটা খুব ভালো লাগলো। তো দেখো মানে রাস্তার মাঝখানে দুপাশে জমি, গাছপালা, খুবই সুন্দর। তো দেখো আমি একটু মানে এত প্রচণ্ড হাওয়া ছিল যে ফোনটা আমি ঠিক মতো ধরতে পারছিলাম না, মনে হচ্ছিলো যে হাত থেকেই পড়ে গেল, এই পড়ে গেল ফোনটা। তো আবার বেশি নাটক না করে তো অল্প ভিডিও করলাম। তারপরে দেখো ফাইনালি আমি দিদিবাড়ি চলে আসলাম। তো দিদিকে ফোন করলাম, বললাম যে একটু রাস্তার দিকে আয়, যেহেতু প্রথম যাচ্ছে ওর বাড়ি চিনি না, তো বললাম একটু রাস্তার দিকে আয়। তো দিদি আসলো, দিয়ে রাস্তার দিকে এসে ব্যাগটা ধরিয়ে দিলাম ওকে, বললাম কি ধর ব্যাগ। তো ধরলো ওই দিয়ে নিয়ে আসলো। দিয়ে ঘরে এসে দেখি দেখো আমাদের ওই যে বললাম অঙ্কুশ, সোনালি, রূপালি সবাই শুয়ে, মানে বললাম যে ওই যে দেখো সবাই শুয়ে আছে। ঘরে এসে লাইট জ্বালিয়ে দেখলাম সবাই ঘুমিয়ে আছে। তো ওদেরকে ডাকছি উঠছে না। আর আমাদের অঙ্কুশবাবু তো মাঝখানে যেটা শুয়ে আছে ওটা তো অঙ্কুশবাবু মানে তাকিয়ে আছে, কিন্তু মিচকে মিচকে হাসছে বুঝলে, লুকিয়ে লুকিয়ে।
মিমি এসেছে, উঠো।
আর সোনালিকেও ডাকছে, এই যে অঙ্কুশকে ডাকছে, অঙ্কুশ এক্ষুনি উঠে যাবে দেখবা। এই যে অঙ্কুশবাবু উঠে গেছে। এবার ওই সোনালিও উঠে যাবে, কিন্তু রূপালি উঠবে না, রূপালি কান্না করে দিবে। এই যে কি রূপ ওই যে পাশে শুয়ে আছে ওটা কান্না করে দিবে। তারপরে ওদেরকে বললাম একটু হাই করে দাও তোমরা, হাই করে দিল। তারপরে ওটা দেখো ডাকছি তো ওটা কান্না শুরু করে দিবে। মানে প্রচণ্ড ওকে ওর কীর্তি দেখে আমার এতটা হাসি পেয়েছিল, তো কি বলবো। তারপর দেখো বাইরে চলে আসলাম দিদির বাড়ির বাইরে। তো দিদি জামা কাপড় মেলা ছিল নিয়ে আসলো তুলে। তো দিদি বাড়ির বাইরেটা কি সুন্দর দেখতে। আর এই যে আমাদের বড় ভাই, এটা আমার দিদির বড় মেয়ে, আর এটা মানে ছেলে, আর ওটা ছোট মেয়ে। তো খুবই ভালো লাগলো।
তারপর আমরা দেখো ঘুরু ঘুরু বেরিয়ে পড়েছি আমার বাবাকে নিয়ে।
তো দেখো তারপর আমরা ওখান থেকে বললাম চলো একটু ঘুরে আসা যাক।
বাবান আর সামনে আছি দেখো হি।
তারপরে বেরিয়ে পড়েছে আমার বরমশাই, আমার সোনালি আর অঙ্কুশকে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি ওই গ্রামটা একটু ঘুরে দেখার জন্য।
তারপরে দেখো ঘুরে টুরে চলে এসেছি, দিয়ে আবার এসে আড্ডা মারতে বসেছি।
তো বেশিটা দূর যেতে পারিনি, কারণ জানো তো মানে ভয় লাগছিলো, প্লাস লজ্জাও লাগছিলো, নতুন নতুন গেছি।
হি আরে যে ডগি ডগি ওই ডগি ওই, কি নাম ভুলো, কি নাম এ?
তারপর ঘুরে টুরে বাড়ি চলে আসলাম। আর এদের বাড়িতে কুত্তাটা মানে কুকুরটা এতটা সুন্দর, মানে সব কথা শুনবে, ওর নাম তিলক। তো মানে সব কথা শুনবো, ওকে যদি বলি যে চল আয় উঠ, এটা কর ওটা কর, হ্যাঁ আমার পিছন পিছন চল, তাহলে খুবই শুনবে। মানে মানে শিকারি যাকে বলে শিকারি হয়ে গেছে। তারপর দেখো ওই যে খেলার মাঠে সবাই খেলছে, বাচ্চারা, মানে বাচ্চারা বলতে বড় বড় ছেলেরাই খেলছে। তো ওখানে ভাবলাম যাব, যে কটা রিলস করব, কিন্তু যাওয়া হলো না। তারপর দেখো এখানে ওই যে ওই লোকগুলো, মানে ওই পাড়ারই লোক, তারপরে মানে সবাই মিলে ধান শোকাচ্ছিলো, যেহেতু ওখানে গ্রাম। তারপরে ওখান থেকে চলে আসলাম, দিয়ে দিদি বাড়িতে মিষ্টি নিয়ে গেছিলাম, ওই মিষ্টি আমাদের খেতে দিল। তো আমি তো বললাম যে মিষ্টি খাবো না। তারপর সোনালিকে একটা দিয়ে দিলাম। তো অঙ্কুশকে বললাম অঙ্কুশ তুইও নে, অঙ্কুশ বললো না আমি খাবো না। আর দেখো ওই কাদার মধ্যে খেলছে, মাটি নিয়ে, কাদা মাটি নিয়ে খেলছে। তো অঙ্কুশকে বললাম অঙ্কুশকে খাবে না, অঙ্কুশকে আরও জোর করলাম না, কারণ ওই আগে দুটো মিষ্টি খেয়ে নিয়েছিল। তারপরে আমি বড়মশাইয়ের কাছ থেকে নিয়ে খেয়ে নিলাম। তো দেখেছো কত বড়টা হা করে খেয়ে নিলাম। আর খুবই ভালো ছিল মিষ্টিটা, সুন্দর ছিল।
তারপর দেখো, তারপর অঙ্কুশকে বলছে, অঙ্কুশ ওঠো, কাদা দিয়ে খেলতে হয় না। ও বলছে কি না আমার ভালো লাগে, আমি খেলবো। আমি বলছি না খেলতে হবে না, উঠো। তারপরে অঙ্কুশ মানে আমার দিদির জায়ের ছেলে এটা, তো ওর নাম কানাই, ওই কানাই চলে এসছে। তো ওকে বললাম কানাই তুমি ভালো আছো, ওর সাথে একটু কথা বলে নিলাম। তারপরে ঘরে চলে গেলাম, দেখি দিদি কী করছে। দিদি আমাদের জন্য খাবার তৈরি করছে, চা। তো চাটাই খাবো, এই যে চাটা করছে দিদি, দুধ চা। তো চাটা করে তারপর বাইরে চলে আসলাম। আমার বাবানটাকে একটু হামি টামি দিয়ে দিলাম, কারণ অনেক দিন পরে দেখা হলো। তো হামি টামি দেওয়ার পরে ওকে বললাম তুই আমাকে হামি দে। তারপরে কিছুক্ষণ বসে থাকার পর আমার জামাইবাবু চলে আসলো। আমার জামাইবাবু আর আমার বরমশাই একটু মিট করে নিল, মানে গল্প। তারপর জামাইবাবুকে বললাম জামাইবাবু তোমার হাই করে দাও। তো জামাইবাবু আবার হাই করে দিল। তারপর দুধ চা আর বিস্কুট আমাদের দেখো খেতে দিয়ে দিয়েছে। তো আমি খাচ্ছি আর ভিডিও করছি, তো আর আমার দিদিরা হেসেই পাগল হয়ে যাচ্ছে বল। তারপর জানো তো এখানে একটা ভিডিও করা মিস্টেক হয়ে গেছিলো। আমি না ফোনটা ধরেছিলাম, মানে ওদেরকে টাটা বলে চলে আসলাম, ফোনটা ধরেছিলাম আর আমি বুঝতে পারিনি যে ভিডিওটা হচ্ছে না। তো ব্লগটা, তারপর আমরা, ব্লগটা অনেক বড় হয়ে যাবে, অল্পই করছি। তো তারপরে আমরা বেরিয়ে চলে আসলাম। তো ওদেরকে টাটা টাটা দিয়ে, তো আমার ভাগনা কাঁদছিল, বলছিল যে যাবো। আমি বললাম চ নিয়ে, আমি বললাম চলো যাই নিয়ে আসবো। তো বলছিল না যাবো না, মানে কাঁদছে। তো আমি বলছি যে চল, তাও আসবে না, যে কী যে করবো। তারপরে চলে আসলাম দুজন মিলে বাড়িতে, দোকান থেকে চপ নিয়ে, আমরা চপ নিয়ে এসেছিলাম তো বাড়িতে মুড়িয়ে খাওয়ার জন্য। তারপর ব্লগটা এখানেই শেষ করলাম। বাড়িতে এসে সব কিছু খুলে টুলে দিয়েছিলাম। তো ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, লাইক কমেন্ট অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।